ভাই, সিরিয়াস ট্রেডিং বুঝতে হবে আগে। আপনি আপ ট্রেন্ডে আছে, যদি ডাউন ট্রেন্ডে ট্রেড নেন তাহলে তো সমস্যা। দেখেন যে 4 ঘন্টাতে আপনি দেখেন ইজিলি আপ ট্রেন্ডে আছে, তো ফ্লোটা উপরের দিকে যাচ্ছে, অ্যালগোরিদম উপরের দিকে যাচ্ছে, নিচের দিকে নামতেছে যখন তখন নামতেছে কারেক্ট করতে, পুল ব্যাক বলে যেটাকে, পুল ব্যাক করতেছে আর উপরে যাচ্ছে, পুল ব্যাক করতেছে আর উপরে যাচ্ছে। 4 ঘন্টাতে যখন আপনি এটা দেখতেছেন তখন ওই দিকে অ্যালাইন করাই তো বেস্ট। তো সেটা কিভাবে করবেন? 15 মিনিটটা 4 ঘন্টার সাথে একটা বেশ সুইটেবল টাইম ফ্রেম। তা আপনি 15 মিনিটে যে ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পারেন, দেখেন যে বড় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ 4 ঘন্টার সাথে ওভারল্যাপ করে 15 মিনিটে আসে নিচের দিকে কাছাকাছি এই যে এরিয়াটা, আর 4 ঘন্টাতে দেখেন ওই জিনিসটা এখানে। তাহলে প্রাইসটা যেহেতু ওখানে একটা প্রিভিয়াস হাইও আছে, এ দেখেন হাই আছে, তাহলে ওই এরিয়াটা মোস্ট লাইকলি একটা কন্টেন্ডার যেটা প্রাইসকে ওখান থেকে উপরের দিকে প্রেশারাইজ করতে পারে। তাতে করে প্রাইসটা পুলব্যাকও করলো, যারা বায়ার ছিল তারা কিছু প্রফিট নিল, এবং পুনরায় তারা উপরে যাওয়ার জন্যে লিকুইডিটি দরকার, সেই লিকুইডিটি পুলটা এখানে আছে। ফেয়ার ভ্যালু গ্যাপ আছে যেহেতু 4 ঘন্টার, এবং সেম টাইম 15 মিনিটে গেলে ওখানে ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতেছি আমরা। এখন আসি সিদ্ধান্ত নেবেন কয়টায়, 12টা বাজে, 1টা 2টা, এই রেঞ্জগুলো হচ্ছে 12টার সময় আপনার ফ্রাঙ্কফুর্ট মার্কেট ওপেন হয়, জার্মান, ইউরো, আর 2টার দিকে লন্ডন। তাহলে এই টাইমে আপনি একটু খেয়াল রাখবেন যে 15 মিনিটটাতে কি বিহেভ করে প্রাইসটা। তা ইন্টেন্সিভ স্টাডিটা ওই জায়গায় দরকার। দেখেন যে ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট করছে প্রাইস, নিচে এখানে ছোট করে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ওটাও প্রাইস মিটিগেট করছে। মিটিগেট করে উপরে যাওয়ার একটা সিগন্যাল ছিল, যেই সিগন্যালটাকে ফলস করছে। আপনি যদি এখানে বাই নিতেন, যেহেতু ঢুকছে একবার, আবার ওইদিকে যাওয়ার টেন্ডেন্সি, এবং এইটা পাচ্ছেন আপনি ধরেন 11টার দিকে পাইছেন, যেটা আপনার প্রপার টাইম না, 1টা 2টার দিকে ট্রেড করাই বেটার, কারণ ওই সময় টোকিওটা থাইমে আসতেছে আর ইউরো মার্কেটটা ওপেন হইতে আর একটু বাকি, ফলে ওই সময় ভলিউম থাকে না। তাহলে আপনার একটু হাই ভলিউমে ট্রেড করতে হবে, যেটা হচ্ছে 1টা 2টা, হ্যাঁ অনেক সময় 2:30 3টা বাজে, তো ওই টাইমটাতে আপনাকে টাইমিং করতে হবে। এখানে দেখেন একটা বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, তো সেই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে প্রাইসটা আসছে, প্রথম যে আসছে তারপরে আবার ও নিচের দিকে যাওয়ার টেন্ডেন্সি, উপরের দিকে রিজেক্ট করতেছিল, হাইটার লিকুইডিটি নিয়ে নিচে পড়ার টেন্ডেন্সি।
তাহলে আমরা দেখতেছি যে আমাদের 4 ঘন্টার লিকুইডিটি পুলটা এই জায়গায়, তা দেখি পুলে আসে কিনা এবং রিজেক্ট করবে। আপনার ঠিক বিয়ারিশ যে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো তৈরি করবে ওগুলো হবে উপরে যাওয়ার জন্য বাধা, ওই বাধা আপনাকে অতিক্রম করতে হবে। সেভাবে মাইন্ডসেট আপনি রেডি করবেন ট্রেন্ডের সাথে থাকার জন্য। ধরেন এখানে একটা বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ হলো, তখন যখন ও ওই গ্যাপের মধ্যে আবার ফেরত যাবে তখন গ্যাপটাকে কতটুকু ডিসকার্ড করতেছে। টু ক্যান্ডেল সাইন্স রিজেকশন আগের ভিডিওগুলো দেখে নেবেন, রেসপেক্ট ডিসরেসপেক্ট ক্যান্ডেল, ওর মধ্যে ঢুকবে, ঢুকে নিচে পড়ার জন্য তৈরি হতে যেও উপরের দিকে পাঞ্চ করবে, তখন 4 ঘন্টার লিকুইডিটি নিয়ে ফেলছে এবং রিসেন্ট যে বাধা দিচ্ছে উপরে যাইতে তাকেও ওভারটেক করলো। আপনি অর্ডার প্লেস করবেন এবং এই ট্রেন্ডের সাথে থাকবেন, ট্রেল করবেন স্ট্রাকচারালি, যে 15 মিনিটে উঠলো, নামলো, ভাঙলো, স্টপ লসটা নিচে আনবেন, আবার উঠলো, নামলো, ভাঙলো, স্টপ লসটা নিচে আনবেন। তো আশা করি বুঝতে পারছেন ট্রেন্ডের সাথে কীভাবে থাকতে হয়, 4 ঘন্টার সাথে 15 মিনিটকে কীভাবে ম্যাচ আপ করবেন। কথা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।